আজ শুভ অষ্টমী তিথিতে Bordir special Kitchen-এর সমস্ত বন্ধুদেরকে জানাই অষ্টমীর আন্তরিক শুভেচ্ছা। আজকে তোমাদের সামনে যে মেনুটি রিক্রিয়েট করব সেটি হলো রানী রাসমণির হাতের তৈরি পেরাকির পায়েশ। তার উত্তরপুরুষদের থেকে জানা যায় তিনি প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় নিজ হাতে এটি রান্না করে মা দুর্গাকে নিবেদন করতেন। চলো তোমাদের সাথে শেয়ার করি। পেরাকির পায়েশ দারুণ সুস্বাদু রান্না। প্রথমে বেশ 3 প্যাকেট দুধ নিয়ে দুধটাকে ঘন করে আমি জাল দিয়েছি। এরপর কিছুটা ময়দা নিয়ে তার মধ্যে নুন, চিনি, কিছুটা সাদা তেল আর অল্প পরিমাণ ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়েছি। যখন ময়াম দেব তখন অল্প অল্প করে জল মেশাবো, একবারে জল দেব না। এইভাবে হাতে কিছুটা সাদা তেল নিয়ে মিনিট 10 পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এইভাবে ময়দাটাকে বেশ নরম করার জন্য রেখেছি। এরপরে কড়াইতে, শুকনো কড়াইতে নারকেল কোড়া নিয়ে সে নারকেল কোড়াটার সাথে যোগ করেছি গুঁড়ো দুধ। 2 প্যাকেটের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এবার নাড়াচাড়া করেছি, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর সাথে আমি চিনি মিশিয়ে দিয়েছি। এটা পুর হিসাবে কাজে লাগবে, যেটা আমি পুলি পিঠার ভেতরে দেব। এইবার নাড়াচাড়া করে আমি 2 চামচ যে ঘন দুধটা বানিয়েছিলাম তার থেকে 2 টেবিল স্পুন ঘন দুধ আমি এর মধ্যে মিশিয়েছি। যখন বেশ মিশ্রণটা জমে যাচ্ছে তখন আমি এটাকে সরিয়ে দেব। এবার আবার গ্যাসের মধ্যে যে দুধটাকে জাল দিয়ে ঘন করেছিলাম তার সাথে বেশ কিছুটা পরিমাণ বাতাসা মেশাচ্ছি। তোমরা চাইলে গুড় দিয়ে করতে পারো, আমি গুড়ের পরিবর্তে বাতাসা ব্যবহার করেছি। এবার যে ময়দাটাকে ময়াম দিয়ে রেখেছিলাম সেটাকে আরও ভালো করে মেখে মেখে নরম করছি। নরম করার পরে এর থেকে লেচি কেটে নিচ্ছি, গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। এবার সেই লেচিগুলোকে বেলবো লুচির আকারে, ছোট্ট ছোট্ট লুচির আকারে বেলবো, ঠিক এইভাবে। একটু সাদা তেল নিয়েছি বেলার সময়। এর ভেতরে যে পুরটা বানিয়েছিলাম নারকেল দিয়ে, সেই নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, ঠিক পুলি পিঠার মতো। এইভাবে এবার আমি মুখটা পুরো আটকে দিচ্ছি যাতে পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। একটু ডিজাইনও করেছি, ডেকোরেশনও করেছি যাতে দেখতে ভালো লাগবে। রান্না চোখের নজরের ওপরও নির্ভর করে, যদি দেখতে ভালো হয় তাহলে লোকে ধরেই নেয় যে খেতেও খুব সুস্বাদু হবে। এবার ডায়েটের কথা তো ভাবতেই হবে, তাই জন্য ঘি অল্প করে দিয়েছি আর সাদা তেলই বেশি ব্যবহার করেছি। এবার আস্তে আস্তে এই পুলিগুলোকে আমি ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
রানী রাসমণি শুধুমাত্র রূপবতী যে ছিলেন তা নয়, তিনি ভীষণ রকম গুণবতী ছিলেন। সেটা তাঁর শ্বশুরমশাই প্রীতরাম দাস মহাশয় সঠিক বুঝেছিলেন। তাই তিনি রানী রাসমণিকে বাড়ির বউ করে নিয়ে আসেন। রানী রাসমণি মমতাময়ী, ধৈর্যশীল এবং দানশীল ছিলেন। তার গুণ সর্বজন বিদিত। এবার পুলিগুলো যখন বেশ লালচে বর্ণ হয়ে আসছে তখন পরের পিঠে উল্টে দিচ্ছি, তারপর বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি বোলের মধ্যে পুলিগুলো যখন বেশ লালচে হয়ে আসছে, ফ্রাই হয়ে গেছে, ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি এভাবে নামিয়ে নিচ্ছি। এরপরে যে দুধটাকে আমি বাতাসা দিয়ে জাল দিয়ে ঘন করেছিলাম সেই দুধটার মধ্যে ধীরে ধীরে এই পুলিগুলোকে ছেড়ে দেব। এক এক করে পুলিগুলোকে আমি ছেড়ে দেব আর মিনিট 2 কি 3 পরে পুলিগুলোকে সাথে সাথে পিঠ উল্টে দেব। এইভাবে পিঠ উল্টে দেব যাতে পুলিগুলোর ভেতরে দুধটা সমানভাবে ঢুকে যায়। পিঠা বানিয়ে তারপর পায়েস। রানী রাসমণির হাতের এই পায়েস খুব সুপরিচিত একটি রেসিপি। এবার আমি মিনিট 10 গ্যাসটা বন্ধ করে এটাকে ঢেকে রাখছি, যাতে সব দিক থেকে পুলিগুলো যেগুলো আমি ফ্রাই করেছি সেগুলো নরমও হয় আর সব দিক থেকে যেন দুধ চিনি একদম ভেতরে ঢুকে যায়। দেখো রঙটা বেশ চেঞ্জ হয়ে এসছে, মিশ্রণটাও গাঢ় হয়েছে। এবার আস্তে আস্তে আমি সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। এটা দুর্গাপুজোর একদম স্পেশাল রেসিপি, রানী রাসমণির হাতের অনন্য রেসিপি। তোমরা ভগবানকে নিবেদনও করতে পারো, আবার বাড়িতে তোমাদের অতিথি যারা আসবে তাদের সবাইকে খাইয়ে একদম দারুণ চমক দিতে পারো। আজকে তবে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো পুজো কাটিও।